সেদিন ছিল এই কালকে যে দ্বাদশী গেল।
হ্যাঁ, দেখো অরিজিনাল বিশ্বরূপ দর্শন করো। আচ্ছা, এখানে সব অতিথিদের থাকার ব্যবস্থা করা হয়েছে, যারা দূর দূরান্ত থেকে আসবে। এখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে, দুপুরবেলায় খাওয়া হবে। আজকে নিরামিষ আর কি, ডাল ভাত একটা সবজি তা রান্না হচ্ছে বড় বড় কড়াইয়ে। কাকা, কিরকম লোকের আয়োজন আছে আজকে রান্নার?
মোটামুটি 4-5 হাজার হবে।
4-5 হাজার লোক খাবে আজকে না? 6 দিন ধরে তো অনুষ্ঠান, তা প্রতিদিনই খাওয়াবেন নাকি?
হ্যাঁ, প্রতিদিন।
কি ওই দুবেলা করে?
এই বেলা 10টা থেকে ধরুন রাত 11টা 12টা।
ও, বেলা 10টা থেকে রাত 11। এখন তো টিফিন খাওয়ানো চলছে দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বলুন একটু, আমরা চ্যানেল থেকে আর কি, এই অনুষ্ঠানের ব্যাপারে।
কি বলেন? এই অনুষ্ঠান আমাদের আজকে মোটামুটি ধরেন 10 বছর হচ্ছে। তার আগে 70 বছর আগে শীতলা পুজো ওখানে মেলা হতো, সরস্বতী ঘোষিত মেলাটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমাদের কাজল এবং সাধন মণ্ডল এবং সুব্রত হালদার, ননীগোপাল হালদার, বাঁকারাই ঘোষ, পলাশ মণ্ডল, নটল হালদার,
নতুন
সবাই মিলে করে না?
আরও মানে আরও অনেকে
হ্যাঁ, এবারে
50খান গ্রামের লোক আছে।
50টা গ্রামের লোক।
আচ্ছা, আজকে তো নিত্যানন্দ মহাপ্রভুর আবির্ভাব দিবস হিসাবে ত্রয়োদশী, নিত্যানন্দ ত্রয়োদশী উৎসবটা আপনারা পালন করছেন না?
হ্যাঁ হ্যাঁ, আদিবাসী, হ্যাঁ, ত্রয়োদশী পালন করছি।
ওইটার ব্যাপারে একটু বলে দেন।
হ্যাঁ বলো, সাধন বলো।
এবার আপনি একটু বলুন, ওইটা মেন।
আচ্ছা, আমাদের মানে 6 দিন ব্যাপী অনুষ্ঠান।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে গীতা পাঠ হয়ে গেছে, তারপর নতুন মন্দির করেছি, তার ফিতে কাটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আজকে আমাদের ভোর থেকে হরিনাম আরম্ভ হয়েছে, আজকাল দুদিন চলবে।
আচ্ছা
আচ্ছা, 5 দিন
তারপরে নীলা কীর্তন হবে দুদিন দুরাত, এটা হবে দুদিন দুরাত
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা হবে দুদিন,
হরিনাম, আর দুদিন দুরাত হবে।
আচ্ছা।
তারপরের দিন হবে মৎস্য
তারপরের দিন মৎস্য না?
নরনারায়ণ সেবা,
সেবা হবে
নয়নারায়ণ সেবা।
নারায়ণ সেবাটা কবে হবে?
নরনারায়ণ সেবা হবে 14 তারিখ।
14 তারিখ, 14 তারিখে।
আচ্ছা, শ্রী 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 প্রভু নিত্যানন্দের ত্রয়োদশী যে জন্ম দিবসটা চলছে সত্তরপুরে, এখানে বিশাল আকারে অনুষ্ঠান আর কি আয়োজন করা হয়েছে, সেটা আপনাদেরকে দেখাতে। তাহলে অবশ্যই দেখুন আপনারা, ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি। তোরা নতুন মন্দিরের শিলান্যাস হয়েছে 2024 সালে, এইরকমই হবে আর কি মন্দিরটা কমপ্লিটের পরে এইরকম দেখাবে। দেখেছেন কত সুন্দরভাবে তৈরি করা হবে আর কি, তিনটে চূড়া বিশিষ্ট, 1 কোটি টাকা বাজেট। পঞ্চতত্ত্বের মন্দির, রাধা গোবিন্দের মন্দির, শিব মন্দির সব থাকবে একসঙ্গে। ভালো আছেন? আপনার খুবই সুন্দর।
আমাদের গোবিন্দ শুধু গীতা তৈরি হয়েছে যে দ্বাপর যুগে তা নয়, সত্যতেই গীতা তৈরি হয়েছে। সত্য যুগ থেকে গীতা তৈরি হয়ে যাওয়ার পরে কিছুদিনের জন্য গীতাটা লুপ্ত হয়ে যায়। দ্বাপর যুগে এসে একেবারেই ভ্যানিশ হয়ে যায় গীতা। তাই সেই গীতাকে উদ্ধার করার জন্য কুরুক্ষেত্রের মাঠে অর্জুনকে কেন্দ্র করে কলির জীবকে উদ্ধার করার জন্য অর্জুনকে স্বয়ং গোবিন্দ নিজ মুখসূত্র বাণী গীতা দান করেছিলেন। সেই গীতাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। তাই গীতাতেই একটা শ্লোকে বলেছে, একং শাস্ত্রং দেবকী পুত্র গীত মেকো দেবৌ দেবকী পুত্র এবৌ একো মন্ত্রস্তস্য নামানি জানি কর্মপেক্ষং তস্য দেবস্য সেবা। তাই সেই আমাদের কর্তব্য সেই দেবতার পূজা করা, সেবা করা এবং অর্চনা করা, তার নামে যজ্ঞ করা, এই আমাদের কর্তব্য। তাই আমাদের এই মা শীতলাতলা গোবিন্দ মন্দিরে আজকে দশম বর্ষ পূর্তি, সেই উপলক্ষে আমাদের একটি মহানাম যজ্ঞের অনুষ্ঠান চলছে। সেই মহানাম যজ্ঞে আমরা স্বয়ং গোবিন্দ যে 10 অবতার গ্রহণ করেছেন কলির জীবকে শুধু নয়, সমস্ত যখন গীতাতে বলেছে যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদাত্মানাং সৃজম্যহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম সম্ভবামি যুগে যুগে। তাই যুগে যুগে যখন দস্যুদের অত্যাচার, অধর্মের প্রভাব, ধর্ম নিপাতে যাওয়ার ভাব এসে যায়, ভক্তদের উপর অত্যাচার চলে, তখন স্বয়ং নারায়ণ গোবিন্দ আমাদের অবতার রূপে জন্মগ্রহণ করেছেন। এখানে দশম অবতারের কথা বলা হচ্ছে। প্রথম তিনি মৎস্য অবতার রূপে পৃথিবীকে তিনি রক্ষা করেছিলেন।
আচ্ছা, এখানে সব অতিথিদের থাকার ব্যবস্থা করা হয়েছে যারা দূর দূরান্ত থেকে আসবে। আচ্ছা, এটা এখানে তোমরা এসে অনুষ্ঠানে থাকার ব্যবস্থা করেছে মন্দিরের ভেতরে, তা সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। তোমরা এসে থাকতে পারো, অন্যান্য সময় তো এসে থাকতে পারো, এখন কাজ হচ্ছে, এখন পুরোপুরি শেষ হয়নি দাদা বললেন। ও বাবা, এখানে সব কাটাকাটি চলছে।
এই ছাদের উপরে বিশাল মন্দির হবে, নিচে টোটালটাই থাকবে guest room. Gourimohan garden public school, GDPS school এক কথায় যাকে বলবো আমরা। হ্যাঁ দেখো, তার ঠিক অপোজিটে মন্দিরটা। এখানে দেখেন, এখানে মন্দির হবে আর কি। নিচে যে মূর্তিগুলোকে দেখলেন ওগুলোকে মন্দির হয়ে যাওয়ার পরে ওপরে তুলে নেবেন। আচ্ছা, কত সুন্দর জায়গাটা দেখেন। মন্দিরের ছাদের উপরে উঠে গিয়েছি, এখানেই উঠে আসবে প্রতিমাগুলো, যে পঞ্চতত্ত্ব যে তোমাদেরকে মূর্তিগুলো দেখালাম, এবং এই ছাদের উপরেই হবে পঞ্চতত্ত্ব মন্দির, শিব মন্দির এবং রাধা গোবিন্দের মন্দির, তিনটে মন্দির হবে, 40 ফুট উচ্চতা করে এক একটা। হ্যাঁ, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। যখন উদ্বোধন হবে আমি এসে একবার দেখাবো। বিশাল বড় এলাকা নিয়ে তৈরি করা হচ্ছে এই রাধা গোবিন্দের মন্দিরটা। সেবা ঘর আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আমি যে নিচে মন্দিরটা দেখালাম ওটা কালকে উদ্বোধন করা হয়েছে, নতুন মন্দিরটা আপনাদেরকে দেখালাম। এদের 1 কোটি টাকা বাজেট আছে এই সম্পূর্ণ মন্দিরটা নির্মাণ করতে। হ্যাঁ, তা তোমরা যদি কেউ সহযোগিতা করতে চাও তাহলে করতে পারো, আমি দিয়ে দেবো নাম্বারগুলো এখানে থাকলো। হ্যাঁ, তো দিলেন কাগজটা, ওটাকে আপনারা একটু দর্শন করুন। দেখো, জয় জয় হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধা কৃষ্ণ। দেখো গৌর নিতাই, রাধা কৃষ্ণ, অনেক রকম এখানে শ্রী চৈতন্যদেব, অনেক প্রভুদের আমরা একসঙ্গে দর্শন করতে পারছি। কত বড় দেখো তুলসী মঞ্চটা, 200 বছরের পুরনো মা শীতলার যে জায়গাটা, স্থানটা আছে, সেটাকে দর্শন করাচ্ছি। ও মা শীতলার স্থান 200 বছরের পুরনো। শীতলা পুজোতে এখানে পুজো হয় তো। এই যে নিত্যানন্দ মহাপ্রভু, শ্রী চৈতন্য দেব,
মহাপ্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত, শ্রী গদাধর আর শ্রী শ্রীবাস, এই পঞ্চতত্ত্ব।
শ্রী শিবা। আচ্ছা, নিয়ে এখানে প্রতিষ্ঠা। আচ্ছা, রাধা গোবিন্দ তো আছেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং রাধা গোবিন্দ।
এবার একটু প্রভুর ব্যাপারে কিছু বলো, যার জন্য এলাম ভিডিওটা করতে।
রাধা গোবিন্দ হচ্ছে তো হ্যাঁ, নিত্যানন্দ।
না না, এই যে নিত্যানন্দ মহাপ্রভু যে বা এই তোমার যে আবির্ভাবটা হয়েছে সেটা সম্পর্কে
হুম, নিত্যানন্দ মহাপ্রভু আজ থেকে প্রায় না 500 বছর আগে আবির্ভাব হয়েছেন।
ওনাকে বলতে দিন না, কিছু বলেন। হ্যাঁ বলুন বলুন।
সেটা আমাদের নবদ্বীপে আপনারা সকলেই জানেন, শচী মায়ের গৃহে জন্মগ্রহণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই যে কলির যুগ, মানে একটা মানে অধঃপতনে কলি পাপাচ্ছন্ন জীব, তার এই জীবকে তরবার লাগি মহাপ্রভু এই কলিযুগে আবির্ভাব হয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটা হচ্ছে কি, মানে মহাপ্রভু যেমন যুগে যুগে আবির্ভাব হয়েছেন, যে কৃষ্ণ সেই মহাপ্রভু, সেই নারায়ণ, সেই রাম, যুগে যুগে তিনি আবির্ভাব হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে ভগবান শ্রীকৃষ্ণের যে ভাই বলরাম, তারই অবতার এই নিত্যানন্দ মহাপ্রভু।
তাহলে?
তার অবতার না, শ্রীকৃষ্ণ এবং রাম, কৃষ্ণ এবং নারায়ণ, তিনি চার অবতার, মানে
নারায়ণ চার অবতার,
আচ্ছা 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 আচ্ছা,
উনি হচ্ছেন
যুগে যুগে অবতার
হ্যাঁ,
নিত্যানন্দ।
তিনিই হচ্ছেন ভগবান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্বয়ং কলির ভগবান হচ্ছেন শ্রী মহাপ্রভু।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। জয় রাধে বলেন জোরে জোরে, একটু জয় রাধে বলেন, বলুন জয় রাধে একটু। হ্যাঁ, ওটাই বলতে বলছি আর কি। বলো জয় রাধে, বলো জয় রাধে বলো। রাধে আমার
Hare Ram Hare Ram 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 Hare Hare.
10টা যুগের ব্যাখ্যা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন আমার এই চ্যানেলে। তোমরা ভিডিওটা পুরো দেখো এবং কমেন্ট করে বলো কেমন লাগলো। ঠিক আছে,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নরকের কিভাবে জন্ম হলো এই গোটা ভিডিওটা তোমরা দেখো, দারুণ ইন্টারেস্টিং একটা ভিডিও। অনেক তথ্য এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। কেমন লাগলো একটু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। ঠিক আছে।
তিনি ওই ধরাদেবীকে উদ্ধার করার জন্য বরাহ মূর্তি ধারণ করে তিনি মৃত্তিকাকে কামড়ে ধরে আটকে সমুদ্র থেকে, জলমগ্ন থেকে উদ্ধার করেছিলেন। এবং সেই সময় ধরাদেবীর সঙ্গে স্বয়ং নারায়ণের একটা মিলন ঘটে। সেই মিলনের ফলে নরকের জন্ম হয়। সেই বরাহ অবতার।
নাম নানিলি মুখে মজিলি সংসার সুখে, বিদ্যাকুলে কি হইবে তার। নমস্কার বন্ধুরা, Bong PM থেকে আমি বাপি আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। আজকে Nityanand Trayodasi, আজকের দিনে ভগবান নিত্যানন্দ আমাদের এই ধরাধামে আবির্ভূত হন, তার এই আবির্ভাব দিবসটা আজকে পালন করা হচ্ছে। আজকে বৈষ্ণব সাধকেরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই কি আয়োজনটা চালাচ্ছে। তা আমি আজকে চলে এসেছি আমাদের এই বহরমপুর শহরের খুব কাছে একটা মন্দিরে। তা সেইখানকার যা যা হচ্ছে তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও, আর কমেন্ট করো। ঠিক আছে, কমেন্ট করলে আমরা নতুন নতুন ভিডিওগুলো পাবার আবারও বেশি করে উৎসাহ পাবো। দেখতে থাকো ভিডিও।
যুগে যুগে যখন দস্যুদের অত্যাচার, অধর্মের প্রভাব, ধর্ম নিপাতে যাওয়ার ভাব এসে যায়, ভক্তদের উপর অত্যাচার চলে, তখন স্বয়ং নারায়ণ গোবিন্দ আমাদের অবতার রূপে জন্মগ্রহণ করেছেন। এখানে দশম অবতারের কথা বলা হচ্ছে। প্রথম তিনি মৎস্য অবতার রূপে পৃথিবীকে তিনি রক্ষা করেছিলেন। তারপরে আসছে মৎস্য কূর্ম অবতার রূপে তিনি পৃথিবী যখন আমাদের ধ্বংস হতে চলেছিল তখন নিজ পৃষ্ঠে তিনি পৃথিবীকে ধারণ করেছিলেন, করে কূর্ম অবতার হয়েছিলেন। তারপরে বরাহ রূপে তিনি এসেছিলেন। বরাহ রূপে যখন পৃথিবী জলমগ্ন হতে চলেছে, সেই জলমগ্ন ধরাকে উদ্ধার করার জন্যই গোবিন্দ বরাহ মূর্তি ধারণ করে ধরাকে কামড়ে ধরে তিনি উদ্ধার করেছিলেন। তাই তখনই যখনই ধরা মূর্তিকে ধরাকে উদ্ধার করেছিলেন, তখনই ধরার সঙ্গে ওই বরাহরূপধারী গোবিন্দর একটু প্রেমালাপ জন্মে এবং সেই সঙ্গমে একটি সন্তান জন্মায়। সেই সন্তানটাই হচ্ছে নরক। সেই নরকের জন্ম হয়েছে। তার
এখানকার পুরনো মন্দিরটা একটু দেখাচ্ছি, আপনারা দর্শন করুন। এখানকার ঠাকুরগুলো সব ওখানে নিয়ে চলে গেছে। জয় জগৎ বন্ধু। এই যে গৌর নিতাই রাধাকৃষ্ণ, এই যে সিংহাসনটা কত সুন্দর দেখেন। পুরোহিত মশাই, সেবাইত কাজল দাস মহাশয় এই অনুষ্ঠানের ব্যাপারে এবং এই মন্দিরের ব্যাপারে কিছু বলছেন, আপনারা একটু শুনে নিন। তো প্রথম থেকে।
এখানে হচ্ছে মা শীতলার মন্দির।
হ্যাঁ
আজ থেকে প্রায় 200 বছর আগে থেকে এখানে মা শীতলার পূজা হয় এবং সেই পূজা এই জায়গা খুব জাগ্রত জায়গা।
বলুন।
আপনার এই জায়গা আজ থেকে 15-20 বছর আগে খুব মানে জরাজীর্ণ বা অচল অবস্থা হয়ে পড়েছিল, বন জঙ্গল হয়ে গেছিল। গোবিন্দর কৃপায় আমাকে এখানে এনে গোবিন্দর এই যে সেই জঙ্গল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে রাধা গোবিন্দর মূর্তি স্থাপন করার হয়েছে আজ থেকে প্রায় 10 বছর আগে।
এই মন্দিরের বয়সটা 10 বছরই হলো তাহলে না?
এই বয়স রাধা গোবিন্দ মন্দিরের বয়স 10 বছর হলো।
আচ্ছা বলুন।
আর শীতলা মন্দির আজ থেকে 200 বছর থেকে আছে।
ও, শীতলা মন্দিরটা 200 বছরের পুরনো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে নিত্যানন্দ ত্রয়োদশী, আজকের দিনে ভগবান নিত্যানন্দ আমাদের এই ধরাধামে আবির্ভূত হন।
ত্রয়োদশী তিথি, মাঘী শুক্লা ত্রয়োদশী তিথি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ত্রয়োদশী তিথিতে আমাদের কলির উদ্ধারকর্তা এবং নাম প্রচারকর্তা শ্রীমন মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন বীরভূমের একচক্র নামক গ্রামে, বর্তমানে যার নাম এখন বীরচন্দ্রপুর।
আচ্ছা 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 আচ্ছা। পদ কমলকটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই নাই ভাই, রাধেকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই পায়। অর্থাৎ আমাদের জীবনে অন্তত একবার বৃন্দাবনবাসী হওয়া দরকার। রাধাকৃষ্ণ সেবায় নিজেদেরকে একবার লাগানো উচিত, না হলে আমরা কিন্তু ইহলোক লাভ করতে পারবো না বন্ধুরা। আমাদের ইহলোক যদি একবার আমরা ভালোভাবে লাভ করতে চাই রাধাকৃষ্ণ সেবায়, অর্থাৎ বৃন্দাবনে গিয়ে আমাদেরকে একবার নৃত্য করা দরকার জনসাধারণের সামনে। যে এখনকার চলে এসছে বিভিন্ন রিলস ফিলস।
সেই বীরচন্দ্রপুরে তিনি জন্মগ্রহণ করেছিলেন। পিতা হচ্ছেন হারাই পণ্ডিত বা হারো ওঝা, মাতা পদ্মাবতী দেবী।
হুম হুম হুম।
এই ত্রয়োদশীর মধ্যাহ্নকালে স্বয়ং নিত্যানন্দ মহাপ্রভু ওই পদ্মাবতীর গর্ভে যখন সূতিকাগারে জন্মগ্রহণ করেন, তখন এক সাধক ঋষি গিয়ে সেইখানে হাত তুলে সূতিকাগার সূতিকাগার করে নৃত্য করতে থাকে আর মহাপ্রভুর জয়গান করতে থাকে। কৃষ্ণ কথা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম প্রচার করতে থাকে।
ও
তাই মহাপ্রভুর সেই স্থানটি সূতিকাগার মন্দির বলে খ্যাত হয়ে আছে এখনো।
আচ্ছা আচ্ছা।
আর তিনি এসেছিলেন, আসার সঙ্গে সঙ্গেই একটা হুঙ্কার করেছিলেন। সেই হুঙ্কারে শান্তিপুরে ছিলেন নদিয়ার অদ্বৈত গোসাই। অদ্বৈত গোসাই জানলেন এ কেউ নাই, আমাদেরই সঙ্গী স্বয়ং বলরাম এসেছেন, তাছাড়া ওর এত হুঙ্কার না কেউ করতে পারবে না। তাই তিনি জানতে পেরেছিলেন। মাতা পদ্মাবতী একজন রাজকন্যা ছিলেন, আর হারাই পণ্ডিত একজন সাধারণ ব্রাহ্মণ, পূজারী ব্রাহ্মণ ছিলেন। তাহলে কেমন করে এদের পরিণয়টা হলো একটু বলি।
বলুন বলুন বলুন, আপনি বলুন।
রাজা ময়ূরেশ্বরের রাজা মুকুট নারায়ণ রায় সবসময় প্রজাদের নিয়ে ব্যস্ত, রাজকাজে ব্যস্ত থাকেন। তাই বাড়িতে কি হচ্ছে অন্দরমহলে সেটুকু তিনি আর খেয়াল করেন না। শুনেছেন একটা মেয়ে হয়েছে, মেয়েটা যে কতদিনের হলো কি হলো না হলো সেটুকু তিনি খেয়াল করেননি। তাই একদিন অন্দরমহলে রাজা খেতে এসেছেন, মা তখন কাজে ব্যস্ত ছিলেন। পদ্মাবতীকে বলছে, মেয়ের নাম পদ্মাবতী, পদ্মাবতীকে বলছে, মা পদ্মা জানা তোর বাবা আসছে খেতে দে।
হ্যাঁ হ্যাঁ।
পদ্মাবতী কিন্তু তাড়াতাড়ি করে মায়ের শাড়িটা পরে বাবাকে খেতে দিচ্ছে। বাবা কিন্তু সেই রাজা মায়ের শাড়ি পরে এসেছে, ভেবেছে যে আমার স্ত্রী খেতে দিচ্ছে, তাই সহাস্য বদনে কন্যার মুখের দিকে তাকিয়েছে আর ভাব টেনে সে স্ত্রী খেতে দিচ্ছে যে ভাবটা আনে সেইভাবে। তখন পদ্মাবতী দেখলো, হ্যাঁ বাবা হয়ে আমাকে এই চোখে দেখলো, না এ জীবনে আমি রাখবো না। ছুটতে ছুটতে গিয়ে গোসা ঘরে খিড়কি লাগিয়ে দিয়েছে। মা পদ্মাবতী বুঝতে পেরে ছুটতে ছুটতে এলো, এসে বললো কি হলো পদ্মা, কি হলো, খোল খোল দরজা খোল। মা তো না মা আমি খুলবো জীবনে। কেন কেন কি হয়েছে? না তো বাবা আমাকে এই দৃষ্টিতে কেন দেখলো? তখন বলেছে বাবা ভুল করেছে, আমি তোর বাবাকে রেখে নিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। বাবাকে মুকুট নারায়ণ রায়কে ডাকলো, ডেকে বললো যে তুমি ক্ষমা চেয়ে নাও। ক্ষমা চেয়ে নিল আর বললো ঠিক আছে মা, আমি তোর দিকে দৃষ্টিপাত দিইনি, কিন্তু আজ কথা দিচ্ছি, আগামী সূর্য উদয়ের পূর্বে আমি যে যুবকের সঙ্গে দেখতে পাবো, যে যুবকের দেখা পাবো, সেই যুবকের সঙ্গে তোর আমি বিবাহ দেব। এই প্রতিজ্ঞা করে ফেললো। এদিকে হারাই পণ্ডিত ছিলেন পূজারী ব্রাহ্মণ, বাড়িতে শিব মন্দির আছে, এখনো সে শিব মন্দির আছে সেই বীরচন্দ্রপুর বা এক চক্রগ্রামে শিব মন্দিরে শিব পূজা করতেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
নিত্যানন্দ মহাপ্রভুর বাল্য নাম ছিল কুবের।
আচ্ছা
কুবের প্রতিদিনের জন্য সেই শিব পূজার পুষ্প আরোহণ করতে যেত। সেদিনে গিয়েছে ভোরবেলায় উঠে থেকে পুষ্প চয়ন করছে। রাজা সূর্য উদয়ের পূর্বাহ্নে 1 ঘন্টা 36 মিনিট সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত।
আচ্ছা,
সেই ব্রহ্ম মুহূর্তে উঠে বাগানের দিকে তাকিয়ে দেখছে কেউ যেন একটা বাগানে কেউ আছে। তখন রাজা এক পা করতে করতে এসে বলল, কে রে বাবা তুই? এবার কুবের মনে করেছে রাজার বাগানে ফুল তুলছি, রাজা আমাকে এবার হয়তো শাস্তি দেবে। তখন ছুটতে ছুটতে এসে রাজার পায়ে ধরে বলছে, বাবা রাজামশাই, আমি অন্যায় করে ফেলেছি আপনার বাগানে ফুল তুলে, তা যাক আমাকে ক্ষমা করুন। না তো না, তোকে ক্ষমা আমি দেব না, তোকে সারা জীবন আমার কারাগারে তোকে বন্দি করে রাখবো। আরো তো ভয়ে অস্থির হয়ে পড়েছে হারাই পণ্ডিত। তখন বলছে যে বাবা তুমি ছাড়বে না আমাকে? না তো না। তা ঠিক আছে নিয়ে চলুন। নিয়ে গিয়ে তখন ওই হারাই পণ্ডিতের বাবাকে খবর দিয়েছে যে এখানে আসুন একবার। রাজা শুনেছে যে তার ছেলে ধরা পড়ে, এই পণ্ডিত ব্রাহ্মণ শুনেছে তার ছেলে ফুল তুলতে গেলে রাজার কাছে ধরা পড়েছে। তাই ভীত হয়ে করজোরে গলবস্ত্র হয়ে রাজার কাছে এসে বলছে, প্রভু আমায় ক্ষমা করুন, ছেলে ভুল করেছে, আপনি আমার ছেলেকে ক্ষমা করুন। তো না না, ক্ষমা তোমাকেও করবো না, ওই তোমার ছেলেকেও করবো না। তবে কি জানেন ব্রাহ্মণ, বসুন, সিংহাসনে বসুন। সিংহাসনে বসতে জায়গা দিয়ে বলছে যে প্রভু আপনার ছেলের সঙ্গে আমার মেয়ে দিতে চাই, তাই বলেছি সারা জীবন কারাগারে বন্ধন করে রাখবে, আপনি রাজি আছেন? ব্রাহ্মণ দেখছে রাজার ছেলের মেয়ের সাথে আমার ছেলের বিয়ে, তো উত্তম প্রস্তাব। তখন বলে হ্যাঁ রাজি। তাই ওই আড়াই পণ্ডিতের সঙ্গে পদ্মাবতীর বিয়ে হয়। এই কারণে রাজকুমারীর সঙ্গে ব্রাহ্মণের মেয়ের বিয়ে হয়েছিল।
ও,
এবং সেই পদ্মাবতী বাড়িতে এসে রাজা এসে দেখে ব্রাহ্মণের সংসার যেমন, পরের পুকুরে মেয়ে স্নান করতে যায়, তারপরে বাড়িঘর সেমন নাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
রাজা দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু করে দেয়। আর পার্শ্ববর্তী বাড়ির সংলগ্ন একটা জায়গায় একটা বড় পুষ্করিণী কেটে দেয় মেয়ে যাতে স্নান করতে পায়। তাই এবং সেই পুকুরের নাম রাখা হয়েছে পদ্ম পুকুর। যাবেন এক চক্রগ্রামে দেখে আসবেন, সেই পদ্ম পুকুর এখনো বিরাজিত। সেখানে শুধু পদ্ম ফুলের পুকুর নয়, ওই রাজকন্যা পদ্মাবতীর নামে পুকুরটা পদ্ম।
আচ্ছা আচ্ছা
বিয়ে হওয়ার কিছুদিন পরে কেটে গেল। পুত্রের জন্য খেপার মতো পাগলিনীর মতো ছুটে ছুটে নানান দেবতার স্থান ঘুরে মুনি ঋষিদের পায়ে ধরে পাইনি। তাই প্রভু আপনি বৈষ্ণব, আপনার চরণ ধরে মিনতি করছি, আমার একটি পুত্র সন্তান যদি দিতে পারেন আমি কৃতার্থ। তখন বলেছিল ঠিক আছে যাও, তোমার পুত্র সন্তান হবে, কিন্তু এই পুত্র সন্তান তুমি 12 বছর লালন পালন করতে পারো, আমাকে কথা দাও 12 বছর পরে তুমি সেই পুত্র সন্তানকে আমার হাতে তুলে দিতে পারবে। আপনার হাতে না তো, হ্যাঁ আমার বলে কোন নয়, যে কোনো যে বৈষ্ণব এসে চাইবে তার হাতে তুলে দিতে পারবে। হ্যাঁ, তখন বলছে হ্যাঁ পারবো, কারণ 12টা বছর তো আমি তাকে লালন পালন করতে পারবো, আমার আটকুড়ে নামটা তো যাবে। তাই বলে সেই পদ্মাবতীর একটা সন্তান হয়েছিল, সেই সন্তানের নাম হলো কুবের।
আচ্ছা আচ্ছা।
কুবের কাদের বলে বাবা? যারা ধনের অধিপতি তারাই কুবের, তাই নয় কি?
ও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
কিন্তু এখানে কুবের নামটা করতে থেকে তাহলে কি ওই বালক ধনের অধিপতি? না তো হ্যাঁ, ধনের অধিপতি। কোন ধনের? কৃষ্ণ প্রেম ধনের ধনপতি সে, তাই নয়?
হ্যাঁ
তাই তার নাম হয়েছিল কুবের। কুবের জন্মগ্রহণ করত, বাল্যকাল থেকে তার খেলা ছিল। ত্রেতায় রাম অবতারে যেসব খেলা হয়েছে, তারপরে কৃষ্ণ অবতারে যেসব লীলা চলেছে, সেই সব খেলা ছাড়া অন্য কোনোদিন খেলা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একদিন মাঠে গিয়ে সে বয়স তখন তার 12 বছর পূর্ণ হয়েছে, সেই দিনই শেষ 12 বছর পূর্ণ। সেই দিন কুবেররা খেলছে রামচন্দ্রের বনবাস।
রামচন্দ্রের বনবাস করেছে, রাজা দশরথ বিদায় দিচ্ছে আর রামচন্দ্র বিদায় হয়ে চলে যাচ্ছে, আর রাজা দশরথ অজ্ঞান হয়ে পড়ে মৃত্যুবরণ করছে। আর রামচন্দ্র how how করে কাঁদতে কাঁদতে বলছে, আর খেলবো না রে, দশরথকে বাঁচিয়ে দিয়ে তোরা খেল, আমি আর খেলবো না। ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
পদ কমলকটি চন্দ্র সুশীতল, যে ছায়ায় জগত জুড়ায়, হেন নিতাই নাই ভাই, রাধাকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই পায়। অর্থাৎ আমাদের জীবনে অন্তত একবার বৃন্দাবনবাসী হওয়া দরকার। রাধাকৃষ্ণ সেবায় নিজেদেরকে একবার লাগানো উচিত, না হলে আমরা কিন্তু ইহলোক লাভ করতে পারবো না বন্ধুরা। আমাদের ইহলোক যদি একবার আমরা ভালোভাবে লাভ করতে চাই রাধাকৃষ্ণ সেবায়, অর্থাৎ।